সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলেই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার ছোট্ট একটা পরিবারে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর ঘড়ির কাঁটাতে এখন কিন্তু সকাল 6:30। তবে চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখন থেকে শুরু করে দিয়েছি। আশা করব ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। আজকে ছিল বৃহস্পতিবার আর অগ্রহায়ণ মাসের এটা কিন্তু প্রথম বৃহস্পতিবার। সেজন্য ওই সকালবেলায় ঘুম থেকে উঠে সমস্ত বাসি আসি কাজ কমপ্লিট করে এখন ঠাকুর পুজোটা কমপ্লিট করে নেব। যেহেতু বৃহস্পতিবার একটু সময় লাগে, তার মধ্যে একটু সকালবেলা পুজোটা দিয়ে দেওয়ার চেষ্টা করি। সেজন্য কালকে রাতে কিন্তু ঠাকুরের বাসনগুলো মেজে নিয়ে চলে এসেছিলাম আর সেগুলো কিন্তু এখন জল দিয়ে ধুয়ে এখন এভাবে রেখে দিচ্ছি। আর জানো তো বন্ধুরা, বৃহস্পতিবারে আমার একটা তাড়া থাকে, ও চেষ্টা করি সকাল সকাল পুজোটা কমপ্লিট করে নিতে। আর যেহেতু এখন শীতকাল, একটু তাড়াতাড়ি করে দিনটা শেষ হয়ে যায়, সেহেতু ভাবলাম সকালে উঠে সমস্ত কাজ শেষ করে পুজোটা কমপ্লিট করে নিই। ওরা ঘুমাচ্ছিল, ভাবলাম চলো এদিকে সমস্ত ফুল বেলপাতা তুলে নিয়ে চলে এসেছি আর এদিকে সমস্তটা কিন্তু রেডি করে নিয়েছি। আর সমস্তটা রেডি করে পুজোটা করতে কিন্তু বেশ ভালো লাগে। তো যাই হোক, এদিকে আমার পুজোটা করতে করতে এদিকে ওরা কিন্তু উঠে পড়েছে। তো ভাবলাম চলো এদিকে চেষ্টা করেছি ছেলে ঘুমিয়ে থাকতে থাকতে পুজোটা কমপ্লিট করে নিতে। আর বৃহস্পতিবারে পুজোটা দিতে কিন্তু বেশ খানিকটা সময়ও লাগে। আর আমাদের এখানে এখন কিন্তু প্রচণ্ড মশা হয়েছে। গরমকালে এত একটা মশা লাগে না, যেহেতু পাখা চলে। আর এখন যেহেতু শীতকাল পাখা চলে না, সেহেতু প্রচণ্ড মশার উপদ্রব, সেই জন্য জানালা দরজাগুলো একটু দেরি করেই খুলি। আর শরীরটা ততটাই ভালো নেই, মানে কাশি জ্বর সমস্তটা একসাথে ধরেছে, সেই জন্য ভাবলাম চলো একটু আদা চা করে নিই। যেহেতু শীতকালে শুরুটা হয়ে গেছে, তো সেহেতু একটু ঠান্ডা তো লেগেই গেছে। তো কি বলো তো, সকালবেলা তাও উঠতে হয়, না উঠে তো পারি না, সমস্ত কাজগুলো তো করতে হবেই সে কারণে। আর এদিকে কিন্তু একটু কড়া করে বিট নুন দিয়ে আদা চা করে নিয়েছি, আর সাথে কিন্তু রুটি করে নিয়েছি, সেটা কিন্তু খেয়ে নিব। আর বর বেরিয়ে যাবে, সে কারণে একটু কাজগুলো তাড়াহুড়ো করে করার চেষ্টা করছি। আর এদিকে এক গাদা জামা কাপড় সমস্তটা কিন্তু কেচে দিয়েছিলাম সকালবেলা, এগুলো ভিজিয়ে রেখেছি।
আর ভাবলাম চলো একটু ভিজুক চা খেতে খেতে। আর এইদিকে আমি কিন্তু এগুলো কেচে বাইরে মেলে দিচ্ছিলাম। বিশ্বাস করো, প্রত্যেক দিন কিন্তু আমাকে এত এত জামা কাপড় কাচতে হয়, সেহেতু আমার আরও পরিমাণে ঠান্ডাটা লেগে যায়। কি বলো তো, ছোটো একটা বাচ্চা থাকলে প্রতিনিয়ত কিন্তু কাচা ধোয়াগুলো করতে হয়। আর আমি না কাচা ধোয়াগুলো একটু বেশিই করি, আমার ভালো লাগে না প্রত্যেক দিনের জামা কাপড় প্রত্যেক দিন কিন্তু ধুয়ে নেওয়ার চেষ্টা করি। তাতে মনে হয় কি বলো তো বন্ধুরা, ওই পরিশ্রমটা অনেকটা পরিমাণেই কম লাগে। আর পরিবারের সুখ ধরে রাখতে গেলে আমাদের কিন্তু বাড়ির বউদের শরীর যদি অসুস্থ থাকে না, পুরো সংসারের A to Z কিন্তু কাজ নিজের হাতেই ম্যানেজ করতে হয়। আর একটু বুদ্ধি খাটিয়ে কিন্তু কাজগুলো করার চেষ্টা করি। আর তোমাদের দাদাভাই তো বললাম বেরিয়ে যাবে, সেহেতু আমাকে রান্নাটাও করতে হবে। আর গাছের ঝিঙে আছে, তো ঝিঙে তুলে নিয়ে এসেছিলাম, এরকম দুটো ছিল তো একটাই নিয়ে আসলাম। কি বলো তো, আমরা তো যেহেতু সংসারে দুজন মানুষ, তো ছেলে তো এতটাও খাওয়ার হয়নি, তো ওর জন্য মাছটাই হয়ে যাবে। আর এদিকে আমরা কিন্তু ঝিঙেটা কেটে নিচ্ছিলাম। আর কি বলতো, আমি না সংসারের যে আলতু পালতু খরচাগুলো না একদমই কম করার চেষ্টা করি। আর কি বলতো বন্ধুরা, বাজারে যে কিন্তু জিনিসপত্রের প্রচণ্ড পরিমাণে দাম, সবজির দাম তো আমাদের এখানে প্রচণ্ডই, মানে কিলো 100 টাকা 80 টাকার নিচে কিছুই পাওয়া যায় না। আর কি বলতো, আমার বাড়িতে একটু একটু সবজি হয়েছে, সে সবজি দিয়ে কিন্তু আমি টুকটাক করে আমার সংসারটাকে চালানোর চেষ্টা করছি। কি বলতো বন্ধুরা, আমরা যদি বাড়ির বউরা এভাবে চলি তাহলে কিন্তু আমরা সংসারে একটু তো উন্নতি হবে, আর সাথে কিন্তু বুদ্ধি করে না চললে জীবনে কিছুই করতে পারবো না। আর এদিকে ঝিঙে আলু দিয়ে মাছ দিয়ে করব, সাথে কিন্তু ডালটা আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এগুলো রেডি করতে করতে আমার কিন্তু ডালটাও সেদ্ধ হয়ে গেছে। আজকে বেশি কিছু রান্না করব না, এটাই কিন্তু রান্নাটা করছি বন্ধুরা। আর তোমাদের একটাই কথা বলছি, কি বলো তো বন্ধুরা, বাজারে জিনিসপত্র তো সম্পূর্ণ কন্টিনিউ বেড়েই চলেছে। আর আমাদের এখানে এত পরিমাণে আগুন ছোঁয়া জিনিসপত্রের দাম কি আর বলবো, খেতে তো হবে, তো চেষ্টা করি ওই এটা সেটা দিয়ে কোনো রকম চালিয়ে দিতে। আর এদিকে কিন্তু আমার রান্নাটা একদমই হয়ে গেছে। আর কি বলতো, রান্নাঘরটাকেও পরিষ্কার করে নেব। আর এভাবে রান্না করার পর কিন্তু আমি বাটিগুলোকে এভাবে একটা কাপড় দিয়ে মুছে নিই, তাতে কি বলতো বাটির গায়ে কোনো সবজি তরকারি লেগে থাকে না, আর এভাবে দেখতে কিন্তু বেশ ভালো লাগে। না হলে শুকিয়ে গেলে বাটিগুলো দেখতে না একদমই ভালো লাগে না। তোমাদের দাদাভাইকে কিন্তু আমি খেতে দিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু আমি রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছিলাম। আর কি বলতো, একজন দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে তুমি যে রান্না করার পেছনে যে একটা কাপড় দিয়েছো, ওই কাপড়টা যদি রান্না করতে যদি আগুন লেগে যায় সেটা খুলে ফেলার জন্য বলেছো। হ্যাঁ দিদিভাই, আমি কিন্তু জানি এটা কিন্তু অনেকটা রিস্ক, কিন্তু আমি যখন রান্না করি ওই কাপড়টা কিন্তু উপরের দিকে তুলে রাখি। কি বলতো, উপরের দিকে আমি তুলে রাখি। আমি অনেক সময় রান্না করতে করতে বাইরে কাজ করি, সেহেতু না আমি সবসময় কিন্তু এইভাবে নিচের দিকে দিয়ে রাখি না, রান্না করার সময় উপরের দিকে ঝুলিয়ে রাখি, আর রান্নার পর কিন্তু এটা নিজের দিকে মানে খুলে দিই আর কি, দেখতে যেহেতু ভালো লাগে সে কারণে। আর কি বলতো, কাগজগুলো লাগিয়েছিলাম, ওই কাগজগুলো না খুলে খুলে পড়ে যায়, সে কারণে এরকম একটা বেডশিট দিয়ে দিয়েছি, দেখতে কিন্তু বেশ ভালো লাগে। কিন্তু আমি রান্না করার সময় কিন্তু মাথায় থাকে, ওটা কিন্তু উপরের দিকে আমি কিন্তু একটা পেরেক দিয়ে রেখেছিলাম, ওটার মধ্যে কিন্তু গুজে রাখি, তাতে আমার কিন্তু রান্নাঘরে আগুন লাগার কোনো চান্স নেই গো দিদিভাই। তুমি একটা ভালো কমেন্ট করেছো, সেজন্য আমি তোমাকে এই অ্যান্সারটা দিয়ে দিয়েছি এই ভিডিওর মাধ্যমে। আর এদিকে কিন্তু সকালবেলা সমস্ত কাজগুলো সেরে নিয়েছিলাম। আর এখানে বিছানাপত্র সমস্ত বালিশগুলো বাইরে কিন্তু রোদে দিয়েছিলাম, সাথেও বিছানা চাদরটাও কিন্তু চেঞ্জ করে নিয়েছি। অনেক দিন হয়ে গেছে বিছানা চাদরটা কিন্তু চেঞ্জ করা হচ্ছে না, ধুয়ে ধুয়ে আবার কিন্তু ওটাই বিছিয়ে দিয়েছিলাম, কিন্তু একদম চেঞ্জ করছিলাম। তো ভাবলাম চলো আজকে চেঞ্জ করে দিই, সবসময় একই রকম বেডশিট না ভালো লাগে না। আর এদিকে দেখো আমার বিছানাপত্র সমস্তটা কিন্তু গোছানো হয়ে গেছে। আর যেহেতু শীতকাল চলে এসেছে, বিছানার মধ্যে কিন্তু ব্ল্যাঙ্কেট কাঁথাগুলো জমা থাকে। আর এদিকে আমার সমস্ত কাজগুলো সেরে নিয়েছি। আর ছেলে ভীষণ পরিমাণে দুষ্টুমি করছিল, পাশের বাড়ি একটা মেয়ে, ও আর কি দিদি দিদি বলে, ও আমাদের বাড়িতে আসার জন্য ভীষণ চিৎকার করছে, তো ওকে আমাদের বাড়িতে নিয়ে এসেছি, ও দুজনে কিন্তু খেলা করছিল। তো এদিকে আমি ঝটাপট করে কাজগুলো করে নিচ্ছি। আর কি বলো তো বন্ধুরা, যতই কাজকর্ম করি না কেন কিন্তু বাচ্চার দিকে একটু খেয়াল রাখতে হয় যে ওকে কখন খাওয়াবো, চান করাবো, একটা টেনশান থাকে। যতক্ষণ ওকে আমি খাওয়াই না, ঘুম পাড়াই না, ততক্ষণ কিন্তু আমার চিন্তা কিন্তু একদমই যায় না। তো এদিকে কিন্তু ছেলেকে আমি কিন্তু চানটা করিয়ে খাইয়ে দাইয়ে দিয়েছি। আর এখন কিন্তু একটু ফ্রেশ হয়ে যাচ্ছিলাম, হাত পাগুলো ধুয়ে নিয়েছি, যেহেতু সকালবেলা চান করেছি, রান্নাবান্না করেছি, একটু নিজের দিকে টাইম দিতে পারি না। তো ছেলেকে খাইয়ে দাইয়ে দিয়েছি। তো কি বলো তো বন্ধুরা, ওকে খাইয়ে এখন কিন্তু ঘুম পাড়িয়ে দিয়েছি। তো ভাবলাম চলো আমিও খাওয়া দাওয়াটা সেরে নেব। তার আগে না জলের বোতলগুলো খালি হয়ে গেছে, এগুলোর মধ্যে জল ঢুকিয়ে একটু রোদের মধ্যে রেখে দেবো, তাতে না জলটা গরম থাকে, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। বললাম তো শরীরটা বেশি একটা ভালো নেই, তাও কিন্তু সংসারের কাজগুলো করতে হবে। তো সে ভেবেছিলাম যে একটু ঘুমাবো, অনেক চেষ্টা করেছিলাম, ঘুমাতে পারিনি, প্রচণ্ড কাশির জন্য ঘুমাতে পারিনি। আর ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, তো ওকে একটু বেদানা কেটে দিচ্ছি। আমার ছেলে কিন্তু ফল খেতে কিন্তু আগাগোড়া ভীষণ পছন্দ করে, ও কিন্তু ফল খাওয়া নিয়ে কোনো দিনও বায়না করে না, ভাত খাওয়া নিয়ে কিন্তু বায়না করে, ফল খাওয়া নিয়ে বায়না করে না। তো চলো ওটা ওকে দিয়ে দিই।
বন্ধুরা, এখন কিন্তু ঘড়ির কাঁটাতে 4টা বাজে, আর ছেলে কিন্তু উঠে পড়েছে অনেকক্ষণ আগে। প্রচণ্ড পরিমাণে দুষ্টুমি করছিল। আর কি বলতো, আমার শরীরটা না একদম ভালো নেই, মানে মুখ দিয়ে না কথা আসছে না আর কি, প্রচণ্ড পরিমাণে কাশি। আর একটু দুপুরবেলা ঘুমাতে পারিনি, ভেবেছিলাম যে শরীরটা ভালো লাগছে না, একটু ঘুমাবো, মানে এত কাশি, কালকে রাতেও কিন্তু ঘুমাতে পারিনি, আর এখনও ঘুমাতে পারিনি, প্রচণ্ড পরিমাণে কাশি, গলা কুসকুস করছে।
তাও কিন্তু সংসারের কাজকর্ম সমস্তটা করতে হবে। এখন 4টা বেজে গেছে, বুঝতে পারছো শীতকাল, এখন সূর্য ডুবে গেছে। আর কালকে তোমাদের দাদাভাইকে কিছু গাছ নিয়ে এসেছিলো, কিন্তু সেই গাছগুলো সকালবেলা লাগাইনি, ভেবেছিলাম যে বিকালবেলা লাগাবো, তাও কিন্তু লাগাতে হবে যেহেতু কালকে নিয়ে এসেছে। আর সকালবেলা লাগালে না গাছগুলো ততটা কিন্তু কিরম নেতিয়ে থাকে আর কি, সেই জন্য ভাবলাম যে বিকালবেলা লাগাবো। জলের মধ্যে ভিজিয়ে রেখেছি আর এখন ওই চারাগুলো লাগাবো। আর ভিডিওর মধ্যে না কোনো রকমভাবে এডিট করতে পারছি না, ভয়েস দিতে পারছি না। আজকে ভিডিও দেওয়ার ইচ্ছে আছে কিন্তু জানি না দিতে পারবো কি না, কিন্তু ভয়েস ওভার এখনও পর্যন্ত দিতে পারিনি। অনেকবার চেষ্টা করছি কিন্তু এত পরিমাণে কাশি হচ্ছে আমি কিছুতেই দিতে পারছি না। তো চলো বন্ধুরা, এদিকে এই সমস্ত কাজগুলো গুছিয়ে নিই, তো ব্লগটা দেখতে থাকো।
জানো তো বন্ধুরা, আমাদের যদি গৃহবধূদের শরীরটা যদি খারাপও লাগে তাও কিন্তু আমরা বসে থাকতে পারি না, সংসারের কাজগুলো করতে হয়। জানো তো বন্ধুরা, আমার তো একা সংসার, সেহেতু আমাকে কিন্তু সমস্তটা কিন্তু করতে হয়। যেহেতু আমার বর বাড়িতে থাকে না, যেটুকু থাকে ও সবসময় কিন্তু বাইরে থাকে। তো যাই হোক, এখন কিন্তু টুকটাক করে এই জায়গাটা পরিষ্কার করে নিয়েছি। আর এই জায়গার মধ্যে কচু গাছ ছিল, সে কচু গাছগুলোকে কেটে নিয়েছি। কি বলো তো, কচু গাছ তো কয়েকদিন পরে মরে যাবে, তো সেজন্য ভাবলাম চলো এগুলো ফেলে দিয়ে আর এখানে এই জায়গাটার মধ্যে কিছু গাছ লাগিয়ে দিই। আমার বাড়িতে কিন্তু তেমন একটা জায়গা নেই যে সবজি লাগানোর মতন, যেটুকু আছে এটুকুর মধ্যে কিন্তু টুকটাক সমস্ত রকমের সবজিপাতি লাগানোর চেষ্টা করি। আর আমার কিন্তু আগাগোড়াই কিন্তু এই সমস্ত কাজগুলো করতে ভীষণ ভালো লাগে। আজকে যেহেতু শরীরটা ভালো লাগছে না, সেহেতু কিন্তু জায়গাগুলো না একটু ভালো করে কোপাতে পারছিলাম না। যাই হোক, একটু করে করে গাছগুলোকে চারপাশে কিন্তু এরকম করে লাগিয়ে দিয়েছি। এরকম করে করে আমাদের চারটা দিক আছে, ওইরকম চারটা দিকে কিন্তু লাগিয়ে দিয়েছি। আর এখন দেখো একটু একটু করে জলটা দিয়ে দিচ্ছিলাম। আর কি বলতো বন্ধুরা, এরকম কিন্তু গাছপালা লাগালে কিন্তু তোমরা বিকালবেলা লাগালে কিন্তু গাছগুলো কিন্তু ভালোই কিন্তু গ্রো হয় আর টিকে যায়। আর আমি কিন্তু বিকালবেলায় সমস্ত গাছগুলো লাগানোর চেষ্টা করি। আর এদিকে গাছগুলো লাগিয়ে একটু একটু করে জলও দিয়ে দিয়েছি। আর তার মধ্যে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। আর সন্ধ্যা বাতিটা দেওয়ার জন্য সমস্তটা রেডি করে এখন কিন্তু সন্ধ্যার ঠাকুর পুজোটাও দিয়ে দিয়েছিলাম। আমি সবসময় চেষ্টা করি সন্ধ্যার সময় একটু ঠাকুরকে টাইম দেওয়ার জন্য। আমার ভীষণ ভালো লাগে সন্ধ্যাবাতির সময় আমি কিন্তু ঠাকুরের গান চালিয়ে দিই, তাতে কিন্তু মন থেকে না আলাদা একটা শান্তি পাওয়া যায়। সারাদিন তো সংসার নিয়ে কাজকর্ম নিয়ে পড়ে থাকি, সন্ধ্যার সময় যদি মন থেকে যদি ঠাকুরকে পুজো করি না, ভীষণ ভালো লাগে। আর যেহেতু বৃহস্পতিবার ছিল সেহেতু আমি সকালবেলা পাঁচালিটা পড়তে পারি না, আর আমি কিন্তু সন্ধ্যার সময় পাঁচালিটা পড়ে নিয়েছি। আগে সবসময় সকালবেলায় পড়ে নিতাম, এখন কিন্তু পারি না। তো দেখো এদিকে আমার পাঁচালিটা পড়া কমপ্লিট করে নিয়েছি। আর সেদিকে কিন্তু ছেলে আমার সাথে বসেছিল, একটু দুষ্টুমি করে না। জানো তো বন্ধুরা, যখন আমি ঠাকুর পুজোটা করি না, ও কিন্তু ভীষণ পরিমাণে বোঝে, ও বসেই থাকে। তো এদিকে ঠাকুর পুজোটা কমপ্লিট করে আমি কিন্তু ছেলের খাবারটা রেডি করে নিচ্ছিলাম, হরলিক্স আর দুধ।
তো চলো তবে বন্ধুরা, আজকে ব্লগটা যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।